আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে অনেকে আসলে বলে থাকেন যে সবুজ ভাই আপনি খালি ফিটিং বেশি খাওয়ান, যে কেন যে খাওয়ায় আসলে সুবিধা অসুবিধা ছাড়া তো আসলে কে আসলে ফিটিংগুলো বেশি খাওয়ায় না। একটা জিনিস দেখেন, আমি আসার পর দেখলাম এই যে এই চাবিটা ভাঙা, যে কেউ স্বাভাবিকভাবে কিন্তু আনবে, চাবি যেহেতু ভাঙছে সর্বপ্রথম তো ফোন কলে কথা হয় যে ভাই চাবি ভেঙে গেছে চাবি নিয়ে আসেন, কিন্তু আসলে যে এখানে আরও কয়েকটা ফিটিং লাগে এরকম টানা লাইনে, এটা তো বাড়িওয়ালা জানে না যে আপনি অতীতে ভুল করে গেছেন। এর জন্য আমি ফুট করে চাবিটা নিয়ে আসি নাই, আমি আসছি দেখতে আসছে, এসে দেখি যে এই অবস্থা। পরে আমি বাজারে গেলে আমি একবারে জিনিসগুলো নিয়ে আসছি। যে দেখুন, একটি বল বাল্ব, একটি ইউনিয়ন, একটি নিপুল, একটি থ্রেড টেপ, আর আপনি এখানে শুধু বল বাল্ব দিয়ে শেষ করে দিছেন। এই কয়েকটা জিনিস বেশি খাওয়ানোর কারণে আমাকে বলে যে ভাই আপনি ফিটিং বেশি খাওয়ান। আজকে দেখেন, যদি এখানে আমার ইউনিয়ন না থাকতো তাহলে আমি এখান থেকে খুলে কিন্তু এটা লাগাইতে পারতাম, কিন্তু না থাকার কারণে আজকে আমাকে কি করতে হবে, এটা কাটতে হবে। নিচে লাগাইছেন সেটা আমি ফ্যাক্ট মনে করি না, বুক বরাবর এটা আরও উঁচু লাগাইতে হয়। তো এই হলো অবস্থা। তো যারা ভাই এইসব টানা লাইনে কাজ করবেন অবশ্যই যদি বল বাল্ব থাকে, আজ হোক কাল হোক 2 বছর হোক 5 বছর পর হোক এটা ভাঙবে, নষ্ট হবে, কাজ করবে না, এটা স্বাভাবিক। কিন্তু এর কারণে একটা জয়েন্ট অর্থাৎ ইউনিয়ন সকেট আপনাকে লাগাইতে হবে। যদি লাগান তাহলে 100% সঠিক কাজ হবে, এটা আপনারা মাথায় রাখেন। তো আশা করি বুঝতে পারছেন যে কেন এখানে ইউনিয়ন একটি লাগাইতে হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।